নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। শীতের দিনে লাঞ্চে কিংবা ডিনারে নতুন আলু দিয়ে গরম গরম মুরগির মাংসের পাতলা ঝোল আর সঙ্গে গরম ভাত কিংবা গরম গরম রুটি, ব্যাস আর কিচ্ছু লাগে না। কিন্তু খুব অল্প তেল মশলা দিয়ে এই রকম পাতলা মুরগির মাংসের ঝোল ঠিক কিভাবে বানাতে হয় আজকে সেটাই শেয়ার করব। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা কিন্তু একেবারেই টাটকা। এই ধরনের পাতলা ঝোল রান্না করবার সময় ফ্রিজে রেখে সেই চিকেন ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ঝোলের টেস্ট হবে না। তো চিকেনগুলোতে আমি স্বাদমতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। এই অবস্থায় মানে নুন হলুদ মাখা অবস্থায় আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখার পর তারপর রান্না শুরু করছি। প্রথমে কড়াইতে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব এবং লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমি কিন্তু এখানে নতুন আলু ব্যবহার করেছি। এখন বাজারে নতুন আলু উঠে গেছে এবং সব বাজারেই মোটামুটি নতুন আলু পাওয়া যায়। আর এই পাতলা ঝোলে নতুন আলু দিলে কিন্তু খেতে দারুণ লাগে। ভেজে রাখা আলুগুলো সব তুলে নিলাম। এবারে এর মধ্যে 4 থেকে 5টা করে চিকেনের পিস দেব আর মোটামুটি একটু উল্টে পাল্টে মানে সাঁতলে তুলে নেব। খুব বেশি কিন্তু কটকটে করে ভাজা করলে চলবে না, মোটামুটি একটু উল্টে পাল্টে সাঁতলে নিতে হবে। মানে হালকা একটা কালার আসলেই কিন্তু চিকেনের পিসগুলোকে তুলে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, সব চিকেনের পিস একসঙ্গে দেওয়া চলবে না। মোটামুটি 4টে 5টা করে দিয়ে এইভাবে ভেজে তুলে নিতে হবে। তো দেখুন আমার সমস্ত চিকেনগুলো কিন্তু সাঁতলে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে চিকেন রান্না করলে না চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদম থাকে না। তো এবারে আবার নতুন করে কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটা একটু ভাজা ভাজা করতে হবে, মানে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করলে ফোড়নে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে চিকেনের কালার খুব সুন্দর হয়। তো চিনিটা গলে যাওয়ার পরেই আমি প্রথমে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আগেই বলেছি যে খুব বেশি মশলা ব্যবহার করব না এই রান্নায়। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা মোটামুটি একটু কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল লাল করব না। এইবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভর্তি ভর্তি আদা রসুন পেস্ট। তেলের মাঝখানটা একটু ফাঁকা করে ওখানে দিয়ে দিলাম। দিয়ে এইবারে এই পেঁয়াজের সঙ্গেই মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে, আর তার জন্য মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া যায়। এবারে এর মধ্যে একে একে 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্যেই কিন্তু আমি প্রথমে জলটা দিলাম। এইভাবে জল দিয়ে মশলাটা কষালে মশলাটা থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে আর মশলাটা কষানোটাও খুব ভালো হবে। এবারে একটা গোটা রসুন ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ওপর থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবারে সব শুদ্ধ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। চিকেনের যে কোনো প্রিপারেশান রান্না করবার সময় ঢাকা দিয়ে দিয়ে যদি কষানো হয়, মানে মাঝে মাঝে ঢাকা দিলেন, আবার ঢাকা খুলে আবার একটু নেড়ে দিলেন, এইভাবে যদি কষানো হয় তাহলে চিকেনের কষানোটা কিন্তু খুব ভালো হয়। এইভাবে প্রায় 7-8 মিনিট ধরে আমি চিকেনটা কষালাম। আর দেখুন নিচ থেকে হালকা হালকা তেল সেপারেট হয়েছে। এবারে একটা বড় সাইজের পাকা টমেটো কুচি ওপর থেকে দিয়ে দিলাম। একইভাবে ঢাকা দিয়ে দিয়ে 2 মিনিট মতো, মানে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আবারও নেড়েচেড়ে কষিয়ে নিলাম। কষানো কমপ্লিট। এবারে ওপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ঝোলের জন্য একদম ফুটন্ত গরম জল ওপর থেকে ঢেলে দিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো রান্না করব। 4-5 মিনিট পর চিকেন, আলু সমস্ত কিছু একটু টেস্ট করে নিতে হবে। দেখুন সবগুলোই কিন্তু একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, এটা শুধু ফ্লেভারের জন্য। আর 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। এবারে দেখুন গরম গরম চিকেন কারি বা চিকেনের পাতলা ঝোল একদম রেডি। এবারে শুধু একটাই কাজ, গরম গরম ভাত বা রুটি নিয়ে খেতে বসে পড়ুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপি সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।